রুখে দাঁড়াতে হবে তোমাকেই, আফজাল হোসেনের কবিতা। যখন দেশ ও দশ তোমাকে ডাকে, তখন ঘুমিয়ে থেকো না যুবক। যুবক, রুখে দাঁড়াতে হবে তোমাকেই, হ্যাঁ তোমাকেই। তোমার পূর্বপুরুষেরা শত্রুর হাত থেকে ছিনিয়ে এনেছে স্বাধীনতা। রক্তে রঞ্জিত শরীরময় ইতিহাস আর তার সাক্ষ্য দেয়। আর এখন এখন তোমারই সময়, তুমি নতুন করে লিখে যাও জাতির গৌরবগাথা ইতিহাস। তোমার জন্ম এই মাটির জন্যই, এই পতাকার নিচেই তোমার শপথ। তুমি শুধু বিপদের জন্য সৈনিক নও, তুমি তুমি হও আগামীর যোদ্ধা দেশ ও দশের প্রয়োজনে। তোমার বুকে আগুন হোক সীমান্ত প্রহরায় অতন্দ্র প্রহরী, তোমার সাহসিকতায় হোক চক্রান্তের অন্ধকারে দীপ্ত প্রতিরোধ। ভয় নয়, আত্মত্যাগী হোক তোমার অহংকার, মৃত্যু যেখানে দেশপ্রেমের গানে করবে জয়গান। দীপ্ত হও শপথে, জীবনের মানে তখনই খুঁজে যায় যখন দেশের ও মাটির তরে বিলিয়ে দিতে পারো তোমার প্রাণ। যুবক, হে যুবক, তোমাকেই দাঁড়াতে হবে রুখে, শত্রুর বুলেটে নয় ভয়, রেখো সাহস বুকে। যুবক, হে যুবক, তোমাকেই দাঁড়াতে হবে রুখে, শত্রুর বুলেটে নয় ভয়, রেখো সাহস বুকে।